একই পদে চাকরি করেন, বৈষম্য তো সেখানেই। এই মাধ্যমিক স্তরে যে বৈষম্য, এইগুলোই তো আজকে দূরীকরণের কথা।
মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ এবং জাতীয়করণ পূর্ব পর্যন্ত শিক্ষক প্রশাসন বিভিন্ন পদে সরকারি স্কুলের শিক্ষকদের পদায়ন বন্ধ রাখা ও জাতীয় শিক্ষক সংস্কার কমিশন গঠনের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি পেশ।
সেই আন্দোলনেই তো আজকে অনেক মানুষ শহীদ হয়েছেন, কিন্তু সংস্কার তো আমাদের হয় নাই, সংস্কারে তো আমাদের হাত দেওয়া হয় নাই। আমরা সরকারের কাছে আমাদের অনুরোধ, বর্তমান সরকারের কাছে আমাদের অনুরোধ যে সমস্ত প্রতিষ্ঠান যখন সংস্কার হচ্ছে, সংস্কার আমার মনে হয় এই জাতি গড়ার যে কারিগর তাদেরকে আগে সংস্কার হওয়া দরকার, নাইতে মুখ থুবড়ে পড়ে যাবে এই যে শিক্ষা ব্যবস্থা।
আয়োজনে বেসরকারি স্কুল ও মাদ্রাসা শিক্ষা পরিবার, কুমারখালী, কুষ্টিয়া। বক্তব্য রাখছেন যদুবয়রা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মুন্সী বজলুর রহমান স্যার।
আমরা সাধুবাদ জানাই বর্তমান সরকার, ওই কারিকুলাম করলে হবে না, সংস্কার প্রথম দিকে করতে হবে।
এখানে উপস্থিত আছেন সমস্ত কুমারখালী উপজেলার মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষক সহ উপজেলা
এই সংস্কারে আপনারা যে সমস্ত আগামীতে যে সমস্ত কর্মসূচি থাকবে সেই কর্মসূচিগুলোকে আপনারা জানেন যে আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে আগামী যে কোনো অনুষ্ঠানে আমাদের সাথে আপনারা থাকবেন, আপনাদের সাথে আমরা থাকবো, প্রত্যেকটা বিদ্যালয়ের সাথে থাকবো।
উপজেলার সমস্ত কর্মকর্তাবৃন্দ। আজ বাংলাদেশের সমস্ত উপজেলায় মানববন্ধন চলছে শিক্ষা বৈষম্য দূরীকরণের বিষয়ে।
প্রত্যেকটা বিদ্যালয় বিদ্যালয়ের সামর্থ্য অনুযায়ী একজন দুইজন বা তিনজন করে যদি শিক্ষক যেখানে যাওয়া লাগে আমরা সেখানেই যাবো ইনশাল্লাহ। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
মাধ্যমিক শিক্ষা অফিসের শিক্ষা কর্মকর্তা, উপজেলা মাধ্যমিক শিক্ষা সহকারী কর্মকর্তা, উপজেলা মাধ্যমিক একাডেমিক সুপারভাইজার, আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, যদি শিক্ষকরা জাতির কারিগর হয়, যদি শিক্ষক যদি হয় শিক্ষার জাতির মেরুদণ্ড এবং মানুষ গড়ার কারিগর যদি হয়, তাহলে আমাদের এই শিক্ষকদের মাঝ থেকে আন্দোলনের যে বীজ উৎপাদিত হয় এবং অঙ্কুরেই বিনষ্ট হয়ে যায়।
বক্তব্য পেশ করছেন চাঁদপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নঈম স্যার।
আমি উদাত্ত আহ্বান জানাবো মাধ্যমিক স্তরের শিক্ষা পরিবারের পক্ষ থেকে, আপনারা সোচ্চার ভাবে আগামী দিনে যে সমস্ত সংগ্রাম এবং যে যে সমস্ত সংগঠনের কর্মসূচি আমাদের সামনে আসবে, সেই সমস্ত সমস্ত কর্মসূচিতে আমাদের শিক্ষকদের অবশ্যই দাবি আদায়ের জন্য সমবেত কণ্ঠে কণ্ঠস্বর মেলাতে হবে এবং দাবি আদায় করে নিতে হবে।
বন্ধুরা দেখুন, জাতীয়করণের জন্য আন্দোলন চলছে। বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণে মানববন্ধন এবং স্মারকলিপি পেশ।
আমরা কিছুক্ষণ আগে যদুবয়রা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাহেব যথেষ্ট উন্নতভাবে বলেছেন, বৈষম্য সেখানেই। আমরা কিছুদিন আগে বৈষম্য বিরোধীরা যে সংগ্রাম হয়েছে, যেখানে হাজার হাজার ছাত্র শহীদ হয়েছে এবং সেই শহীদের রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশ আবার নতুন করে সংস্কার হচ্ছে। আমি বলতে চাই, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস উনি প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেছেন, আমরা সাধুবাদ জানিয়েছি এবং আমরা শিক্ষক সমাজ থেকে সাধুবাদ জানাই এবং উদ্যত্ত কণ্ঠে বলতে চাই, আমাদের শিক্ষা উপদেষ্টা জনাব ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ উনি আমাদের যে বিদঘুটে কারিকুলাম ছিল সেটা বন্ধ করে দিয়েছেন। এটা জাতি একটা বিষয় থেকে নিষ্কৃতি পেয়েছে। আমি বলতে চাই স্মরণ করে দিয়ে, আপনারা মাধ্যমিক স্তরের শিক্ষকদের পেটে লাথি মেরে এই জাতিকে গড়ে তুলবেন, এটা কখনো হতে পারে না। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে আপনারা কখনোই উন্নত জাতি হিসাবে সোনার বাংলা গড়ে তুলতে পারবেন না। শিক্ষকদের পেটে লাথি মেরে তাদের বোনাস না দিয়ে, তাদের চিকিৎসা ভাতার যৎসামান্য দিয়ে, তাদের বেতনের স্কেল এবং হান্ড্রেড পার্সেন্ট দিয়ে সরকারি করণের যে জাতীয়করণের যে সমপর্যায় অবস্থা না দিয়ে আপনি এই জাতিকে কখনো মেরুদণ্ড শক্ত করে দাঁড় করিয়ে রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না। এই জন্য আমরা বলতে চাই, আজকের এই মানববন্ধন থেকে আমরা যে মানববন্ধন থেকে যে স্মারকলিপি আমরা মাননীয় উপজেলা নির্বাহী অফিসারের কাছে দিব, আমরা আশা করব এই স্মারকলিপি আজকে এখান থেকে ঢাকায় চলে যাবে। এবং এখানে আমরা উদাত্ত কণ্ঠে আরেকটি কথা বলতে চাই, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, সহকারী কর্মকর্তা, একাডেমিক সুপারভাইজার, এই সমস্ত জেলা শিক্ষা অফিসার, সহকারী জেলা শিক্ষা অফিসার সবই জাতীয়করণের পর মাধ্যমিক বিদ্যালয় থেকে আমাদের এই বেসরকারি নাম বন্ধ করে আমি বলতে চাই, বর্তমান যে সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, তাদের কাছে আহ্বান জানাই, আপনি সমস্ত কমিশন গঠন করেছেন, শিক্ষা কমিশন কেন গঠন করেননি? আমাদের উদাত্ত দাবি, আমাদের দাবি হচ্ছে আপনি শিক্ষা ব্যবস্থাকে পুনর্বাসন এবং সংস্কারমূলকভাবে গড়ে তুলে মাধ্যমিক স্তরকে জাতীয়করণ করবেন এবং মাধ্যমিক স্তরের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাবেন এবং প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান এই মাধ্যমিক বিদ্যালয়ে যারা আছে তার জাতীয়করণের পর তারা পদায়ন করে তাদেরকে মাধ্যমিক শিক্ষা অফিস, জেলা শিক্ষা অফিসে প্রমোশন দিবেন।
ইউনো স্যার ইউনো স্যার যখন নামবে, এই ব্যানার আপনারা একটু ওদিকে চলে যাবেন। ব্যানারের কয়জন? ব্যানারের কয়জন?
এটা আমরা বলতে চাই। এখন যে রীতি আপনারা অবলম্বন করতেছেন যে সরকারি হাই স্কুল থেকে আপনারা যেটা দিচ্ছেন এবং পাঠিয়ে দিচ্ছেন জেলা শিক্ষা অফিসে, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসে, এটা আমরা প্রতিবাদ জানাচ্ছি। এবং ঘৃণার সঙ্গে বলতে চাচ্ছি যে আপনাদের শিক্ষা ব্যবস্থা সংস্কারের জন্য কোনো উন্নত পদক্ষেপ এবং কোনো পদক্ষেপই আপনারা গ্রহণ করেন নাই। আজকের মানববন্ধন থেকে আমরা আর একবার এই কুমারখালী উপজেলার শিক্ষক এবং প্রতিষ্ঠান প্রধানদের পক্ষ থেকে উদাত্ত আহ্বান এবং এই স্মারকলিপির মধ্য দিয়ে জাতীয়করণ এবং শিক্ষকদের অবসরে গেলে অবসর সুবিধা, এটা দীর্ঘ তিন চার পাঁচ ছয় বছর দেরি হয়, আমরা চাচ্ছি এটা তিন মাসের মধ্যে অবশ্যই তাদের অবসর সুবিধা দিয়ে দিতে হবে। সবাইকে ধন্যবাদ। আজকে আমরা আর কিছুক্ষণ পরেই স্মারকলিপি জমা দেব। আপনারা যারা নেতৃস্থানীয় প্রতিষ্ঠান প্রধান সকলেই উপস্থিত থাকবেন। ধন্যবাদ। খোদা হাফেজ। আলাইকুম।
মাধ্যমিক শিক্ষা অফিসার সহ আমরা স্মারকলিপি দিতে গিয়েছিলাম। তো স্যার আমাদের বলেছেন এই দাবির প্রতি স্যারের শ্রদ্ধা এবং সমর্থন রয়েছে, যার কারণে তিনি সব শিক্ষক।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। একটা বিশেষ ধন্যবাদ। আপনারা দীর্ঘ সময় ধরে বিভিন্ন প্রতিষ্ঠান প্রধানের মুখ থেকে শুনেছেন যে আজকে আমাদের দাঁড়ানোর উদ্দেশ্য কি, আমরা কি নিয়ে এখানে দাঁড়িয়েছি রোদের মাঝে। এই সাথে আগামী পাঁচ অক্টোবর জাতীয় শিক্ষক দিবস, তার প্রাককালে আমরা এই অনুষ্ঠানগুলো আয়োজন করছি যাতে বিশ্ব শিক্ষক দিবস যথাযথ এবং আমাদের মর্যাদাপূর্ণ এবং আমাদের ঐতিহ্যকে পরিপূর্ণ করে, সেই জন্যই আমরা এত আয়োজন। আর আপনাদের প্রত্যেক প্রতিষ্ঠান প্রধান, হাই স্কুল, মাদ্রাসা এবং স্কুল অ্যান্ড কলেজ এবং এর অধ্যক্ষ, প্রধান শিক্ষক এবং সুপার প্রত্যেকের জন্য বিশেষ অনুরোধ, বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে এই কুমারখালী শিক্ষক কর্মচারী ঐক্যজোটের পক্ষ থেকে আগামী শনিবার এগারোটার সময় মহিলা ডিগ্রি কলেজে আমরা সবাই একত্রিত হব এবং বিশ্ব শিক্ষক দিবসের কর্মসূচিগুলো সুচারু এবং দক্ষতার সাথে আমরা যেন পরিচালিত করতে পারি, সেখানে আপনাদের উপস্থিতি কামনা করে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সূক্ষ্ম।
জে এন না বিদ্যালয়ের বাংলা বিভাগের এনটিআরসি নিয়োগপ্রাপ্ত শিক্ষক, অর্থাৎ আমরা বলতে চাচ্ছি যে বিগত দশ বছর যাবৎ এনটিআরসির যে সমস্ত শিক্ষক নিয়োগপ্রাপ্ত হন তাদেরকে প্রিলিমিনারিতে টিকতে হয়, রিটেনে টিকতে হয়, ভাইবা পরীক্ষায় টিকতে হয়, তারপরেও পুলিশ ভেরিফিকেশন হয়, তারপরেও সর্বোচ্চ নম্বর পেয়ে সর্বোচ্চ নম্বর পেয়ে সেই উপজেলায় টিকতে হয়। সেই উপজেলায় যদি না টেকেন পার্শ্ববর্তী বিদ্যালয়ে টিকতে হয়। এমনকি একশো, দুইশো, তিনশো, চারশো কিলোমিটার দূরেও কিন্তু নিয়োগপ্রাপ্ত হন মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া দিয়ে। ওই এনটিএসসি শিক্ষক কিভাবে তারা পাঁচ মাইল, পাঁচশো মাইল, তিনশো মাইল দূরে শিক্ষকতা করতে পারে? আমি রাফি ইসলাম রকিকে তার বক্তব্য প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাফিউল ইসলাম রকি, সহকারী শিক্ষক, কুমারখালী যোগেন্দ্রনাথ মাধ্যমিক বিদ্যালয়। উপস্থিত আমার সহকারী বৃন্দ, সহকর্মী বৃন্দ।